দাবিটা এখন দিয়ে লাভ নাই কারণ ওনারা ওনাদের ডিসিশন দিয়ে দিচ্ছে এখন আমার আমরা যেভাবে মানে ক্ষতিগ্রস্ত হলাম এখন এটা দায়ভার তো কেউ নেবে না আমরা চেয়েছিলাম ফর্টি ফাইভ মার্কস এক্সাম আর প্র্যাকটিক্যাল এখান থেকে মূল্যায়নটাও হতো ঠিকভাবে আমরা একটা নিজেদের স্কোরিংটা নিজেরা মানে পেতাম প্লাস এখন যে স্টুডেন্টরা বলছে যে মেন্টাল সিচুয়েশন বা মেন্টাল স্টেট নেই ওদের এক্সাম দেওয়ার যদি এখনই না থাকে